এখন কয়জন? একজন নেই আর কই?
গতকালকে অনাকাঙ্ক্ষিতভাবে রাত আমরা প্রায় দশটা দিকে একটা সংবাদ পাই যে সরলের হারুন বাজারের এখানে একজন অজ্ঞাত ব্যক্তির উপর্যুপরি ছুরিকাঘাত অবস্থায় মারাত্মক জখমপ্রাপ্ত অবস্থায় সে পড়ে আছে। তো সেই সংবাদপ্রাপ্ত হয়েই আমরা কাজ শুরু করি দ্রুতভাবেই। তো এই সংক্রান্তে আমাদের ভালো সাফল্য আছে। সেই সমস্ত বিষয়ে আমাদের মাননীয় সার্কেল এসপি স্যার আপনাদের উদ্দেশ্যে পরবর্তী বক্তব্য প্রদান করবেন এবং স্যারকে অনুরোধ জানাচ্ছি পরবর্তী বক্তব্য প্রদান করার জন্য।
প্রথমেই বলতে চাই যে আজকের যে প্রেস ব্রিফিং, এই প্রেস ব্রিফিংয়ে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের বাঁশখালী থানার অফিসার ইনচার্জ, আমার সামনে আরও উপস্থিত আছেন আমাদের প্রেস এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা। সবাইকে আসসালামু আলাইকুম এবং রমজানের মোবারকবাদ। তো গতকাল আপনারা অলরেডি সবাই জানেন যে এরকম একটা রোমহর্ষক একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তো এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটার পর আমরা তাৎক্ষণিকভাবেই একটা গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছি, সেই সম্পর্কে অবগত করার জন্যই আজকে আসলে প্রেস ব্রিফিংটা। তো এরকম একটা ঘটনার পর একটা উদ্বেগ তৈরি হওয়া খুবই স্বাভাবিক। তো আমরা এক তারিখ দিবাগত রাতে দশটা দশ দশের দিকে, বাইশটা দশের ঘটিকার সময় আমরা সরলের সাত নং ওয়ার্ডের আমাদের কানুনগো খিলপাড়া মাউচ্চাপাড়ার যে খালপাড়, সেখানে একজন অজ্ঞাত লাশ আমরা লাশের একটা ইয়া পাই। তো সেই লাশটাকে আমাদের স্থানীয় যারা ছিলেন তারা উদ্ধার করে আমাদের বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। তো সেখানকার কর্তব্যরত যারা চিকিৎসক ছিলেন তারা তাকে মৃত ঘোষণা করে। তো ঘটনাস্থলে তার যে মা এবং বোন তারা সেখানে যান এবং সেই ঘটনাস্থলেই তার যে অটোরিকশা ছিল এবং তার যে মোবাইলটা ছিল সেটা ঘটনাস্থলেই ছিল। তো হ্যাঁ, পরবর্তীতে আমরা যখন সংবাদটি পাই, সংবাদ পাওয়ার পরে আমাদের চট্টগ্রাম জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ সাইফুর রহমান সাইফুল ইসলাম সান্তু বিপিএম সেবা স্যার এবং আমাদের এডিশনাল এসপি ক্রাইম এবং অন্যান্য সিনিয়র স্যারদের নির্দেশনায় আমাদের অফিসার ইনচার্জ বাঁশখালী থানার নেতৃত্বে আমরা এই বিষয়ে তাৎক্ষণিকভাবে আসামি গ্রেপ্তার এবং ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা কাজে লেগে পড়ি।
স্যারের নির্দেশে।
তো আমাদের এই চৌকস টিম সাথে সাথেই ঘটনাস্থল পরিদর্শন করে এবং ঘটনাস্থলেই আমরা একটা মোবাইল একটা উদ্ধার করতে সক্ষম হই, একটা বাটন মোবাইল। সেই বাটন মোবাইলের থ্রুতেই আমরা মূলত একজন প্রাথমিকভাবে আমরা একজন একজনের খোঁজ পাই যে তার মোবাইল হতে পারে, নাম ছিল তার হচ্ছে আরমান। তো সেই বাটন মোবাইলের উদ্ধারের ভিত্তিতেই আমরা পরবর্তীতে আমাদের যে চৌকস টিম, আমরা Saiful Islam, S I Bibas, S I Jamal, S I Sakhawat Hossain এবং এসআই আনোয়ার হোসেন সহ আরও অন্যান্য অফিসার ফোর্স যারা ছিলেন তাদের নেতৃত্বে আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় এবং আমাদের গোপন যে সোর্স ছিল তাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে তার অবস্থান হচ্ছে পাঁচলাইশ এলাকায়। তো পরবর্তীতে আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা পাঁচলাইশ এলাকা থেকে, পাঁচলাইশের আতুরার ডিপো এলাকা থেকে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তীতে আমরা যখন আরমানকে জিজ্ঞাসাবাদ করি, তো গ্রেপ্তারকৃত আরমানকে যখন জিজ্ঞাসাবাদ করি তখন সে জানায় যে আসলে তার পরিবারের একটা কাজে তার কাছে পঁয়ত্রিশ হাজারের মতো টাকা ছিল, যে টাকাটা সে জুয়া খেলে নষ্ট করে ফেলে। তো সেই টাকাটা তার উদ্ধারের জন্য বা টাকাটা সে আসলে তার ফ্যামিলিকে ফেরত দেওয়ার জন্য সে আসলে কিভাবে কি করবে সেটা বুঝতে পারতেছিল না, যে কারণে সে এই একটা কৌশল করে, মূলত একটা কৌশল করে সে এই ভিকটিম জাহিদুল ইসলামের যে অটোরিকশা, সেই অটোরিকশাটাকে মানে দেড়শো টাকায় এটা ভাড়া করে সেটা আসলে ছলে বলে কৌশলে বা যে কোনোভাবেই হোক এই অটোরিকশাটাকে সে ছিনতাই করার বা তাকে মারধর করে ইয়ে করার একটা চেষ্টা করেছিল। তো পরবর্তীতে যখন ওই ইয়াতে হয়, অর্থাৎ আপনার এক তারিখ রাত অনুমান সাড়ে আট ঘটিকার সময় সে হচ্ছে এটা ভাড়া করে, আর প্রায় সাড়ে নটার দিকে সাড়ে নটার দিকে যখন সে ওই ওই আমাদের যে ঘটনাস্থল সেখানে যখন পৌঁছায় তখন সে পিছন থেকেই, যেখানে সে বসা ছিল সে পিছন থেকেই চালকের আসনে বসা অবস্থায় আমাদের ভিকটিম জাহিদুল ইসলামকে উপর্যুপরি ছুরিকাঘাত করে। তো ছুরিকাঘাতে আমাদের ভিকটিম জাহিদুল ইসলাম অটোরিকশা থেকে চালকের আসন থেকে সে নিচে পড়ে যায়। তো নিচে পড়ে যাওয়ার পরে সে যখন চিৎকার চেঁচামেচি করে, সে চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন যখন ছুটে আসা শুরু করে, এই সময় আরমান পালিয়ে যায়, যে কারণে সে অটোরিকশাও নিতে পারেনি এবং সে ফোনও নিতে পারেনি।
পালিয়ে যায়।
আরমানের বাড়ি কোথায়?
আরমানের বাড়ি হচ্ছে ইয়াতে আমাদের সরল, দক্ষিণ জালিয়াঘাটা, কানুনগোখিল, সাত নং ওয়ার্ড।
আসামি কি একজনই?
আমরা এখনো পর্যন্ত আসামি, আমরা মামলা মামলা হয়েছে, মামলার বাদী হচ্ছে ভিকটিমের মা সাদেকা বেগম, ঠিক আছে।
এখনো তো মামলা হয় না, মামলার বাদিকে
আর আসামির বিষয়ে আমরা এখনো পর্যন্ত যতটুকু বললাম এই হচ্ছে আমাদের বক্তব্য। আর আমাদের পরবর্তী যে বিষয়গুলো আছে এর তদন্তাধীন, যেহেতু আমরা এখনো পর্যন্ত একজন আসামি পেয়েছি, হয়তো আরও দু একজন থাকতে পারে, এটা আমরা এখনো বলতে পারছি না, সেটা আমাদের তদন্তাধীন যেহেতু বিষয়, এই বিষয়ে আসলে মন্তব্য করা ঠিক হচ্ছে না।
একজন।
আমরা তদন্তের পরে হয়তো জানতে পারবো আরও কেউ জড়িত আছে কিনা। তো আপাতত আমরা এখনো পর্যন্ত, হ্যাঁ, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে যে সে এই ঘটনার সাথে ছিল।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করছে।
তবে আমরা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আসলে তদন্তাধীন বিষয় যেহেতু মাত্র একদিন হয়েছে, তো আমরা এখনো পর্যন্ত অন্য আরও কোনো ধরনের আরও কোনো আসামি রিয়া পাইনি। আমরা কিন্তু এই ঘটনাটা ঘটেছে রাত দশ ঘটিকায়, আমরা কিন্তু রাত চারটার মধ্যেই আমরা আসামি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং এই যে রহস্যটা যেটা আছে, আমরা আমাদের যে এই হত্যা রহস্য, সেটা কিন্তু আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। অর্থাৎ মাত্র ছয় ঘন্টার মধ্যেই বাঁশখালী থানা এরকম একটা ক্রুলেস একটা মার্ডার, মার্ডারের আসামি গ্রেপ্তার এবং যে আমাদের যে এই যে মার্ডারের যে রহস্যটা, সেই রহস্যটা কিন্তু উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে। এই কারণে আমি আমার এসেছেন আজকের এই এই ব্রিফিংয়ে, প্রেস ব্রিফিংয়ে যারা এসেছেন, আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা যারা আছেন, সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের এই সময়টাতে আমাদেরকে দিয়ে আমাদেরকে ধন্য করার জন্য।
আচ্ছা, একটা একটা প্রশ্ন ছিল, যখন আপনারা অন the স্পটে গেছিলেন, যাওয়ার পরে কি আসামির মোবাইল পেয়েছিলেন নাকি যে ভুক্তভোগীর মোবাইল পেয়েছিলেন ওইখানে, যে আপনাদের সূত্র দ্বারা যে তদন্ত?
হ্যাঁ হ্যাঁ বলেন।
দুইটাই।
এইখানে আমরা শুরুতেই বললাম যে আমরা ঘটনাস্থলে ওখানে সে কোনো কিছু নিয়ে যেতে পারেনি, অটোরিকশাও ওখানে ছিল, ভিকটিমের মোবাইলও ছিল এবং আমাদের হত্যাকারী যে আমাদের আসামি আমরা যাকে বলছি আরমান, তার মোবাইলটাও আমরা, সেই বাটন মোবাইলটা আমরা ওখানেই পেয়েছি, ঘটনাস্থলেই পেয়েছি। মানে সব কিছুই ওখানেই ছিল, ঘটনাস্থলেই ছিল। জি।
ঠিক আছে।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।